শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে হলো আগস্ট মাসের 9 তারিখ, শুক্রবার, আর ঘড়িতে সময় সকাল 8টা মতো বাজে। আর এদিকে মাম্মাম সকালবেলা কি খাবে তার প্রস্তুতি করছি, আর সেই সঙ্গে আমার মা আজকে সিমাই রান্না করতে বলেছে, সেই জন্য আমি সকালবেলা সিমাই রান্না করছি। আর আমার দাদা নিয়ে এসেছে এই সিমাইগুলো, আর এই সরু সরু সিমাইগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, ওই জন্যই কিন্তু এনেছে। তো চলো তোমরা আজকে ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। মাম্মামের সকালের খাবার হিসাবে শুধুমাত্র ওটস আর সেরেলাক নিয়ে এসেছিলাম। তো ওটসটা আগের দিন খাওয়াইনি, আজকে ভাবছি সকালের দিকে খাওয়াবো। তো ওটসের আজকে পরিস রান্না করব, আর কাউ মিল্ক আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম, এই যে এখন আমি দিয়ে দিলাম। তো আজকে সকালবেলা রান্না বান্না নেই, মা বলল শুধুমাত্র একটু সিমাই রান্না করতে, আর দাদা বাজার থেকে পরোটা নিয়ে আসবে। আর চা বানিয়েছিলাম, দাদাকে এখন এই যে চা দিচ্ছি। মামাম ঘুম থেকে উঠে গেছে, তো এই মাত্রই ঘুম থেকে উঠলো, ওকে এখনও ফ্রেশ করানো হয়নি, তো খালি গায়ে রয়েছে। আর আগের দিন রাত্রেবেলায় কী পরিমাণে গরম ছিল, প্রচণ্ড ঘেমে যাচ্ছিল, ওই কারণেই মামামকে খালি গায়ে করে ঘুম পাড়িয়েছি। আর এদিকে দেখো সিমাইটাও রান্না করা হয়ে গেছে, এখন আমি বাটিতে নামিয়ে রাখছি। একটু টাইট হয়ে গেছে, আর একটু হালকা নামালে ভালো হতো, কেননা এই সমস্ত খাবার একটু ঠান্ডা হয়ে গেলে টাইট হয়ে যায়। বাপের বাড়িতে এসে সময় যে কখন চলে যাচ্ছে কিছুই টের পাচ্ছি না। আজকে বিকালে বাড়িতে যাব, তোমাদের দাদাভাইকে বলেছি যে আমাদের এসে নিয়ে যেতে। তো তোমাদের দাদাভাই আবার বলল যে গাড়িতে চলে যেতে, আমাদের বাড়ির সামনে মানে অটো চলে, সেই অটোতে চলে যেতে, আর আমাদের বাজারে নামলেই ওইখান থেকে এসে তোমাদের দাদাভাই নিয়ে যাবে। তো দেখা যাক কতদূর কি হয়। আর এদিকে দেখো আমার দাদা এই ব্যাগগুলো নিয়ে এসেছে, আর দুটো ব্যাগই কিন্তু দুই মামামের জন্য নিয়ে এসেছে। ব্যাগ দুটো কিন্তু বেশ সুন্দর, আমার মামাম পেয়ে কিন্তু খুব খুশি হয়েছে। তো আমার দাদা গেছিল দীঘা, সেখান থেকে নিয়ে এসেছে দুই মামামের জন্য, আর দুটো ক্লিপ নিয়ে এসেছে। তো ওরা কিন্তু ভারী খুশি। তো আমাদের জিনিস না দিলে কিন্তু কোনো অসুবিধা নেই, আমাদের মেয়েদের যদি কোনো একটা ছোট্টখাট্ট জিনিসও দেয়, আমাদের কিন্তু অনেক আনন্দ হয়। আর একটা বিষয় কি জানো তো, বাচ্চাকে যদি শ্বশুরবাড়ি হোক বা বাপের বাড়ি হোক, যেখানেই হোক না কেন, ওদের যত্ন করলে কিন্তু আমাদের যত্ন হয়ে যায়। একটা কথা কি, সন্তানকে যত্ন করলে কিন্তু সবাইকে ভালোবাসতে ইচ্ছা করে, সেটা বাপের বাড়ি হোক আর শ্বশুর বাড়ি হোক। আর সন্তানকে যদি ভালো না বাসে তাহলে সেখানে একদমই দাঁড়াতে ইচ্ছা করে না। তো এই যে আমার মেয়েকে কিন্তু ক্লিপটা পরিয়ে দিয়েছে ওর মাসিমণি, দেখো কত ভালো লাগছে। মাম্মামকে সকালের খাবারটা খাইয়ে দিয়েছি, তারপর আমি খেতে বসেছি। আমি না, আমার দাদাও আমার সঙ্গে খেতে বসেছে। তো ওর সঙ্গে খেতে বসলে এরকমটাই করে। তো ওর প্লেটে যে খাবার থাকে খেতে না পারলে আমার প্লেটে তুলে দেয়। তো আমি তো অনেকটা পরিমাণেই নিয়েছি, তারপর আমি তুলে রাখলাম। তো এতটা পরিমাণে পরোটা খাওয়াই যাবে না। আর পরোটা যেদিন খাই সেদিন কিন্তু সকালের দিকে একদমই খিদে লাগে না, অনেকটা দেরি হয় খিদে পেতে। পরোটা একটু গরম গরম খেতেই ভালো লাগে, আর ঠান্ডা হয়ে গেলে একদমই ছেঁড়া যায় না, আর দাঁত দিয়ে চিবিয়েও শেষ করা যায় না। ওই জন্য আমি গরম গরম খেয়ে নিলাম। আর এদিকে এখন মাছ পরিষ্কার করতে এসেছি। আমার বাপের বাড়ির এলাকায় বৃহস্পতিবার আর রবিবার হচ্ছে হাট, আর আমার দাদা হাটে গেছিলো, সেখান থেকে মাছ নিয়ে এসেছিলো। আর রাত্রেবেলা এনেছিল। তো মা বলল রাত্রেবেলা আর মাছ পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে না, একবারে সকালে করিস। ওই জন্য মা ফ্রিজে মাছগুলো রেখে দিয়েছিল, আর এই যে সকালে এখন পরিষ্কার করছি। মা অবশ্য আগে আগেই জল দিয়ে রেখেছিল, কিন্তু বরফ এখনও তেমনভাবে গলেনি। তো যাই হোক, এদিকে মাছগুলো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর মামাম রয়েছে ও দিদিভাইয়ের কাছে, মানে দিদিভাইয়ের সঙ্গে খেলা করছে। আর আমার মামাম এত দুষ্টুমি করে, ও দিদিভাইকে এত পরিমাণে মানে জ্বালাতন করে, কি আর বলবো। দুটো বাচ্চা এক জায়গায় থাকলে যা হয় আর কি, শুধু মারামারি ঠেলাঠেলি এই করে। আবার দুজনে একজন মানে একজন একজনকে ছাড়া বাঁচেই না, এরকম একটা ব্যাপার। সকালে খাওয়ার পরে যে বাসন কোসনগুলো হয়েছে সেইগুলো ধুয়ে এনে রাখলাম, আর মাছও ধুয়ে এনে একদম ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আজকে দুপুরবেলায় আমাকেই রান্না করতে হবে, কেননা আমার বোন দুদিন রান্না করেছে, আজকে বলল তুই রান্না করিস। তো আমি বললাম আচ্ছা তাহলে ঠিক আছে, আমিই রান্না করব। আর দাদা আজকে গেছে বৌদিকে আনতে, আর যাওয়ার সময় আমাকে বলল যে এই জামা কাপড়গুলো ধুয়ে দিস। আর আমি এই যে জামা কাপড়গুলো ধুয়ে একদম মেলে দিচ্ছি। আমি কিন্তু জামা কাপড়গুলো যখন মেলে দিই উল্টো করে মেলে দিই। উল্টো করে মেললে কিন্তু জামা কাপড়গুলো একদমই কালার নষ্ট হয় না, যেমন কালার তেমনই থাকে। তো সূর্যের আলোটা সরাসরিভাবে পড়ে না, তো উল্টো দিকে ওই জন্যই মেলে দিই, তো কালারটা ভালো থাকে। আর এখন আমি সবজি কেটে নেব। তো আজকে দাদা বলেছিল ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট খাবে, ওই জন্য চাল কুমড়ো কাটতে অনেকটা বেশি সময় লাগবে। তো ভাবলাম কি যে এখন সময় রয়েছে, এখন অন্তত চাল কুমড়ো কুচিয়ে রাখি, ওই জন্য এখন এই যে কেটে নিচ্ছি। আর দাদা যেটা যেটা বলেছে যে খাবে সেই হিসাব করেই আজকে রান্না করব।
আমার বাপের বাড়িতে আসলে ভালো কিছু বাজার টাজার করলে আর ভালো কিছু রান্নাবান্না করতে হলে আমার মা সেই দায়িত্বটা নেয় না, বলে আমার রান্না তোদের হয়তো পছন্দ হবে না, তোরা ভালো রান্না করতে পারিস, তোরাই করবি। ওই জন্য দুপুরে মাছ মাংস যাই রান্নাবান্না হোক না কেন আমরাই রান্না করি। আর হালকা পাতলা কোনো হয়তো মাছের তরকারি বা ডাল রান্না হলো সেই সময় আমার মাই রান্না করে। আর যেদিন মাংস মাছের ঝোল এই সমস্ত রান্নাবান্না করতে হয় সেদিন আমরাই রান্নাবান্না করি, আমার মা সেই দায়িত্বটা নেয় না, বলে যে তোরাই রান্না কর। আর আমরা তো রান্না করতে ভালোবাসি, আমরা তো কাজের মেয়ে, আমরা যেখানেই যাই সেখানেই কিন্তু মানে কাজ করতে পারি। আর বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি বলে আমার কোনো পার্থক্য নেই, আমি যেখানেই যাই সেখানেই কাজ করতে ভালোবাসি। তো এই যে আমার মামামকে স্নান করতে নিয়ে চলে এসেছি। আর এই যে গামছাটা দেখতে পাচ্ছ এটা ওর মামা দিয়েছে, একদম নতুন গামছা। আর প্রত্যেকবার যখনই আসে মামামের জন্য এরকম একটা নতুন গামছা নিয়ে আসে। আমার দাদা থাকে বিহারে, তো ওইখানে এই রকম গামছা পাওয়া যায়, তো এই গামছাগুলো নিয়ে আসে, খুবই ভালো লাগে। আজকে বিকালে চলে যাব দাদাকে বলেছি, তো দাদা বলল কি আজকে যেতেই পারবি না, কেননা কালকে আমরা চলে যাব, মানে শনিবার আমার দাদা চলে যাবে, তো ওই জন্য আজকে যেতে বারণ করলো। তো আমরাও কিন্তু শনিবার চলে যাব, কেননা অনেক দিনই এসেছি আর থাকতাম আর কিছুদিন, কিন্তু এখন চলে যাব একটাই কারণ, আমার মামামের জন্মদিন চলে এসেছে, এখানে থাকলে কিন্তু হবে না। বাড়িতে আবার মিস্ত্রিদের কাজ হয়ে গেছে, সেখানে আবার মানে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর ঘর দুয়ার যে একদিনে পরিষ্কার হবে এমন তো কোনো কথা নেই, 3-4 দিন লেগে যাবে, যেহেতু অনেকটা বড়, তো এক এক দিনে এক একটা রুম হয়তো পরিষ্কার করতে লাগবে, সেহেতু ওই জন্য আগে আগেই বাড়িতে যাব। আর এদিকে আজকে দুপুরবেলা মামামের খাবার দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে মামামের জন্য পেঁয়াজ ফোড়ন দিয়ে পাতলা করে মুসুর ডাল করেছি আর ইলিশ মাছ ভাজা করেছি। মাম্মাম খাবার দেখে কতটা পরিমাণে আনন্দ পাচ্ছে, ওই জন্য আমি প্রত্যেকটা দিনই চেষ্টা করি আমার মেয়েকে সুন্দরভাবে খাবারগুলো পরিবেশন করার। তো এই যে দেখো মাম্মাম এখন খাবে, খাওয়ার পরে ওকে অবশ্য ঘুম পাড়াবো। আজকে জানো তো মাম্মাম ঘুমোয়নি দুপুরবেলা, তো এই যে খাইয়ে দাইয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে দেব। মাম্মাম আবার বাটিতে মাছ রেখেছি, তো মাছ এখন ভাতের মধ্যে দিয়ে দেবে। তো মামামকে এই যে দেখো হাত দিয়ে খাইয়ে দিচ্ছি, তো মাম্মাম কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আমি যেদিন বাপের বাড়িতে আসি সেই দিন আমার শ্বশুরমশাই আমাকে বলছে যে মামামকে একদমই বৃষ্টির জলে ভেজাবে না, আর আমার শাশুড়ি মা বলছে মাম্মামের শরীরের দিকে যত্ন নিও, মাম্মামের জন্য শরীর খারাপ হয় না। আমি একটা জিনিসই বুঝি না কেন যে বলে, তো যাই হোক হয়তো নাতনিকে অনেকটা পরিমাণে ভালোবাসে ওই কারণেই বলে।
মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন আমি খেতে এসেছি। আজকে দুপুরে রান্নাবান্না করেছি কচুমুখী দিয়ে ইলিশ মাছ দিয়ে তরকারি, ইলিশ মাছের সর্ষে বাটা, আর ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট, আর এদিকে ইলিশ মাছ ভাজা। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্নাবান্না। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে লম্বা একটা ঘুম দিয়েছি মাম্মামকে নিয়ে। আর এদিকে দাদা গেছিল বৌদিকে আনতে, দাদা বাড়িতে চলে এসেছে বৌদিকে নিয়ে। আর আমার দাদা কিন্তু কালকে চলে যাবে, মানে শনিবার দুপুরের দিকে চলে যাবে। তো আমরাও কিন্তু শনিবারই চলে যাব, কেননা আমাদের শুক্রবারে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে দেয়নি দাদা, ওই জন্য শনিবারেই যাব। আর মামামের খাবারও তেমনভাবে আনিনি ওই কারণেই। তো এদিকে দেখো মাম্মাম কিন্তু লুকোচুরি খেলছে ওর দিদিভাইয়ের সঙ্গে, আর এত পরিমাণে দুষ্টুমি করে দু বোনে। তো কালকেই চলে যাবে আর দুজন দুজনের মতো আলাদা হয়ে যাবে। মাম্মাম এতক্ষণ ও দিদিভাইয়ের সঙ্গে খেলা করছিল আর ও দিদুনের সঙ্গে টিভিও দেখেছিল, আর এখন আমার কাছে এসেছে। তো আমার কাছে এসে এখন দুষ্টুমি করছে। রাতের পর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, আর ভিডিও শেষও করা হয়নি। তো ভাবলাম সকাল থেকেই ভিডিওটা শুরু করি। এখন সকাল 7:30 বাজে, আজকে হলো শনিবার। আর এদিকে আমার মা কিছু শাক তুলে রেখেছিল, এগুলো হচ্ছে টক শাক। তো আজকে দুপুরবেলা রান্না করবে। মাকে বলেছিলাম এবার আসলাম টক শাক রান্না করে খাওয়ালে না, মা বলল আজকে দুপুরে রান্না করে দেব, আজকে দুপুরে খেয়ে দে বাড়িতে যাস। তো সেই হিসাব করেই মা দেখলাম সকালবেলা তুলে রেখেছে, আর এখন আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে বেছে কুটে রাখলাম। আর এদিকে কটা ফুল তুলে এনেছি, এখন এই জলের পর ছেড়ে দিয়েছি, কি দারুণ লাগছে দেখতে, তাই না? আর আমি আর আমার মা এখন বসে বসে চা খাচ্ছি। আমি অল্প দুটো মুড়ি নিয়েছি আর বসে চা খাচ্ছি, আর মামাম এখনও ঘুম থেকে ওঠেনি। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে।